যারা কম টাকায় মসমসে চান তাদের জন্য Brembo one of the best. কেন বেস্ট ভাই? এখন পর্যন্ত আপনি অনেক লুকিং গ্লাস লাগাইছেন, এখন একবার এই লুকিং গ্লাসটা লাগিয়ে দেখেন। এটা হচ্ছে ছোট সাইজ এবং একটা হয় বড় সাইজ। এইটা হচ্ছে বড় সাইজটা করতে পারবেন। অ্যাপসের মাধ্যমে কানেক্ট করলে আপনি এটা এটার সাথে অতিরিক্ত কিছু ফিচার পাবেন। আর এই মুহূর্তে অ্যাপসটা কানেক্ট করে সাইজ আগে তার থেকে অনেক বড়। লেন্সটা দেখেন, আগেরটা লেন্সটা ছিল ছোট লেন্স। যারা ফ্ল্যাশিং চাচ্ছেন তাদের জন্য এই ফগলাইটটা বেস্ট। আর এই ফগলাইটের মধ্যে সাদা জ্বলবে, হলুদ জ্বলবে, সাদা হলুদ একসাথে জ্বলবে এবং আপনার ফ্ল্যাশিং আছে। এটা হচ্ছে হলুদ আলো, এটা হচ্ছে হলুদ আলো। আপনার এটা এটা যত দূরে যাবে ডিআরএল এর মধ্যে এটা হলুদ। তারপর এটা হচ্ছে এই যে এই যখন এটা লাইটিংটা দেবো তখন দেখতে পাচ্ছেন এটা ভেতরের সাইডেও জ্বলবে এবং বাইরের সাইডেও। যখন অ্যাপসের মাধ্যমে কানেক্ট করবেন তখন এটা আরো অনেক বেশি ফিচার পাবেন। এটা আপাতত পার্কিংয়ে আছে।
আসসালামু আলাইকুম, ইসমাইল ব্লগস বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। পার্টস মার্কেট দেখতে পাচ্ছেন এক জায়গায় সব। এটি হচ্ছিল চুয়াত্তর নং মকিম বাজার, হাজি নুরুদ্দিন মার্কেট, এগারোশো মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই হচ্ছিল দোকানটি, আমরা এক নজরে দেখা দিতে চাচ্ছি। এই দোকানে কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, তো এই অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবে আমাদের মাঝে আলামিন আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা।
আসসালামু বন্ধুরা, আমি পার্টস মার্কেট থেকে আলামিন বলছি। আজকে কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা হবে। আলোচনার শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে চুয়াত্তর নং বংশাল মকিম বাজার, মসজিদের অপোজিটে হাজি নুরুদ্দিন মার্কেটের ভিতরে সাইডে। তাছাড়া আপনি যদি আমাকে আমাদেরকে খুঁজে পেতে চান সেক্ষেত্রে গুগল ম্যাপসে গিয়ে সার্চ করুন পার্টস মার্কেট। তাছাড়া আপনি আমাদেরকে ফেসবুকে এবং টিকটকেও পাইবেন, সেখানেও লিখতে হবে, মানে পার্টস মার্কেট লিখে সার্চ করতে হবে। যেহেতু শীত চলে আসে তার জন্য প্রত্যেকজন বাইকারের জন্য ফগলাইট খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর যদি সেক্ষেত্রে যদি হলুদ আলো পান সেক্ষেত্রে তো আরো ভালো। আর আজকে আমরা কথা বলবো ফগ কিং এইট নিয়ে। ছয় হাজার পাঁচশো লুমেনের বাল্ব, প্রতি বাল্বে ছয় হাজার পাঁচশো লুমেন, মানে দুই বাল্বে তেরো হাজার লুমেন। চলুন জ্বালিয়ে দেখাচ্ছি ফগলাইটটা। এটা হচ্ছে হলুদ আলো, এটা হচ্ছে হলুদ আলো। আপনার এটা এটা যত দূরে যাবে তত আলোটা ছড়াইবে। এবং এটা হচ্ছে সাদা, আলো ভালো আছে। আর এটা হচ্ছে সাদা হলুদ একসাথে, আপনার এটা আলোটা ছড়াইবে।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তার সাথে আছে এক বছরের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে যতবার নষ্ট হবে ততবার রিপ্লেস পাবেন। এবং তার সাথে রিলে করা আছে, ফগলাইটের সাথে রিলে করা আছে, কোয়ালিটিও ভালো মানের, ফ্যান আছে, আর লেন্সটাও অনেক সুন্দর দেখতে, ভালো মানের লেন্স ইউজ করা হয়েছে। এটা বাইক এক্সের, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের মাল, পাঁচ হাজার লুমেন, বাট আলো অনেক আছে। এটা এটা এর মধ্যেও এক বছরের ওয়ারেন্টি আছে। আর এটা এটার সাথে পাইবেন রিলে পাইবেন, ক্লাম পাইবেন, যা যা দরকার সব পাইবেন। আর ক্লামগুলো হচ্ছে মেটালের, আর রিলেটাও করা হয়েছে মেটালের রিলে। আর এটা হচ্ছে ফগ লাইটটা, কোয়ালিটি অনেক ভালো মানের। চলুন জ্বালিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা আলো, আলোর একটু ওখানে মারেন, এই যে আলোটা দেখতে পাচ্ছেন, কড়া আলো, এটা যত দূরে যাবে তত লাইটটা ছড়াইবে। আর এটা হচ্ছে সাদা হলুদ একসাথে, আর এটা হচ্ছে হলুদ কালার। এই চমৎকার ফগ লাইটটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে যতবার নষ্ট হবে ততবার রিপ্লেস পাইবেন। আর এটা হচ্ছে বিএক্স টু জিটি মডেল, এটা হচ্ছে বিএক্স টু জিটি মডেল। এটা আপনাকে আনবক্স করে দেখাচ্ছি। এটার সাথেও এক বছরের ওয়ারেন্টি আছে, মেটাল রিলে করা আছে এবং ফ্যানও আছে। এবং তার সাথে যে লেন্সটা আছে, লেন্সটার সাইজ আগে তার থেকে অনেক বড়। লেন্সটা দেখেন, আগেরটা লেন্সটা ছিল ছোট লেন্স, এখন আর এই লেন্সটা হচ্ছে বড় লেন্স। এটা হচ্ছে বাইক এক্সের প্রিমিয়াম কোয়ালিটির ফগ লাইট একটা, এটা আমি আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি। এর সাথে রিলে, ক্লাম সবকিছু আছে, সাথে আছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যতবার নষ্ট পাবেন ততবার এক্সচেঞ্জ পাবেন। এটা এটা হচ্ছে ছয় হাজার লুমেনের বাল্ব। এটা হচ্ছে সাদা আলো। আলো কিন্তু গতবার যে দুইটা দেখানো হয়েছে তার চেয়ে আলো অনেক বেশি এটা। আর এটা হচ্ছে হলুদ কালার। এটা লেন্সটা অনেক বড় হওয়ার কারণে আলোটা অনেক বেশি ছড়াইবে। আর এটা হচ্ছে সাদা হলুদ একসাথে, মানে এটা এত আলো দিচ্ছে যে এইখানে যে ধুলাগুলো আছে এই ধুলাগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। এটা এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, সাথে এক বছরের ওয়ারেন্টি আছে। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম নাম্বারে যোগাযোগ করুন। যে ফগলাইট নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বাইক এক্সের একটা ফগলাইট। আর এই ফগলাইটটা অনেক চমৎকার আছে, কারণ এর মধ্যে আপনি পাইবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর তার সাথে এটা এটার সাথে আপনার পার্কিং আছে, এই ফগলাইটের মধ্যে পার্কিং আছে। আমি আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে পার্কিংটা, অনেক সুন্দর। এটা আপনি যখন আপনার বাইকে ইনস্টল করবেন তখন দেখতেও ভালো লাগবে। আর এটা হচ্ছে হলুদ কালার আলো, এটা হচ্ছে হলুদ কালার আলো। আর এটা হচ্ছে সাদা আলো, সে সাদা হলুদ পার্কিং। আর এটা হচ্ছে ফ্লাশিং। যারা ফ্লাশিং চাচ্ছেন তাদের জন্য এই ফগলাইটটা বেস্ট। আর এই ফগলাইটটা যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনি আমাদেরকে WhatsApp এ নক দিলেই হবে। আর এই ফগলাইটের প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে ফকিং ফোর মডেল, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ক্লাম ক্লাম সব পাইবেন, মেটাল করা আছে, রিলে আছে এবং ফ্যান আছে। এটা হচ্ছে মেটালের রিলে করা আছে, সাথে ফ্যানও আছে এবং লেন্সগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লেন্স। এটা হচ্ছে আপনার সাদা হলুদ এবং এটা হচ্ছে হলুদ কালার এবং এটা হচ্ছে সাদা। আর এই ফগলাইটটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে যতবার নষ্ট হবে ততবার রিপ্লেস পাবেন। এখন ফগলাইটের ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের হাতে এত সময় নাই। এখন আমার আরো আরো কিছু ফগলাইট আছে যেগুলো আমি আপনাকে দেখাচ্ছি। আর এই ফগলাইটটা হচ্ছে ফকিং থ্রি, এর মধ্যেও এক বছরের ওয়ারেন্টি আছে, দাম মাত্র পনেরোশো টাকা। এবং এটার মধ্যে চারটা মোড আছে, চারটা মোডের মধ্যে সাদা জ্বলবে, হলুদ জ্বলবে, সাদা হলুদ একসাথে জ্বলবে এবং আপনার ফ্লাশিং আছে। আর আরেকটা হচ্ছে ফকিং সেভেন, ফকিং সেভেন এর মধ্যেও চারটা মোড আছে, সাদা আছে, সাদা হলুদ আছে, সাদা হলুদ একসাথে জ্বলবে। এর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আর আরেকটা হচ্ছে ফকিং ফাইভ, ফকিং ফাইভ এর মধ্যে আপনার সাদা আছে, সাদা সাদা আছে, হলুদ আছে, সাদা হলুদ একসাথে আছে, ফ্লাশিং আছে এবং রেড ডেভিল আছে। এর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আর আরেকটা হচ্ছে ফকিং ওয়ান, এটা এর চেয়ে একটু সাইজে ছোট আছে, আর এটা হলো মাত্র আটশো টাকা। এর মধ্যেও এক বছরের ওয়ারেন্টি আছে। এর মধ্যে যতগুলো ফগলাইট দেখানো হয়েছে সবগুলোর মধ্যে এক বছর করে প্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর তাছাড়া যে আপনার যা করতে হবে, আপনি জাস্ট এই ভিডিওর আমি যে ফগলাইটটা ধরে রাখবো সেই ফগলাইটের একটা স্ক্রিনশট পাঠাবেন আর আমাদেরকে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তখন ইনশাল্লাহ ভিডিও দেওয়া যাবে। যারা একটু ক্যাফে রেসারের মধ্যে মডিফিকেশন করতে চান, আমাদের কাছে চলে আসে ক্যাফে রেসারের জন্য হেডলাইট। এটা হচ্ছে এলইডি হেডলাইট, এটা আমি আপনাদের সুবিধার্থে জ্বালিয়ে দেখাচ্ছি। ডিআরএল এর মধ্যে এটা হলুদ, তারপর এটা হচ্ছে ডিপার, এটা হচ্ছে এটা ডিপার, আর এটা হচ্ছে আপার, আর এটা হচ্ছে সাদা, হলুদ পাচ্ছেন। আর এখানে আপার ডিপার সাদা আছে। তাছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলের আছে, সেগুলো জানতে হলে আমাদেরকে WhatsApp নক দিতে হবে। এর প্রাইসটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা শুধু এই মডেলটা, আর মডেল অনুযায়ী প্রাইস ভিন্ন ভিন্ন আছে। আর তাছাড়া যারা আর ওয়ান ফাইভ ইউজার আছেন তাদের জন্য, যারা B three B four Indo Indian চালান তাদের জন্য আছে ব্যাকলাইট। আর দুটোটাই হচ্ছে অ্যাপস কন্ট্রোলার, এটা হচ্ছে জিপিএ অ্যাপস কন্ট্রোলার ব্যাকলাইট, আর এটা হচ্ছে শার্ক পাওয়ারের অ্যাপস কন্ট্রোলার ব্যাকলাইট। আপনাদের সুবিধার্থে দোনোটা জ্বালিয়ে দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে এটা, এটা এটা হচ্ছে শার্কেরটা, এটা এটা হচ্ছে মাল্টি কালার আর অ্যাপস কন্ট্রোলার। এর সাথে একটা আপনার ডিভাইস পাইবেন। এটার কাজটা হচ্ছে, এটা হলো আপনার ব্যাক সাইডে লাগালে এটার মাধ্যমে আপনার অ্যাপসটা কানেক্ট হবে, এই ডিভাইসের মাধ্যমে অ্যাপসটা কানেক্ট হবে। এটা অবশ্যই সাথে রাখতে হবে, এই যে এই ডিভাইসটার সাথে রাখতে হবে, এর মাধ্যমে এটা অ্যাপসে কানেক্ট হবে। আর তাছাড়া এটা আপনার তার সাথে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটটা দিয়ে টাচ করলে কালারটা চেঞ্জ হবে এবং মোডটা চেঞ্জ হবে। এটা হচ্ছে যখন আপনি ব্রেকটা ধরবেন তখন লাল জ্বলবে। এটা হচ্ছে পার্কিং, পার্কিং দিলে এভাবে জ্বলবে এবং আপনার কালারটা চেঞ্জ হবে। এর সাথে একটা ম্যাগনেট ম্যাগনেটও আছে, ম্যাগনেটটা ধর দিয়ে ধরলে আপনার কালারটাও চেঞ্জ হবে। দেখেন টাচ করতেছি এবং কালার চেঞ্জ হচ্ছে, টাচ করলেই কালার চেঞ্জ হবে। তাছাড়া সময় স্বল্পতার কারণে এটা অ্যাপস কানেক্ট করে দেখানো যাচ্ছে না। এটা অ্যাপস, এটা আপনি অ্যাপসের মাধ্যমেও কালারটা চেঞ্জ করতে পারবেন। অ্যাপসের মাধ্যমে কানেক্ট করলে আপনি এটা এটার সাথে অতিরিক্ত কিছু ফিচার পাবেন। আর এই মুহূর্তে অ্যাপসটা কানেক্ট করে দেখানো যাচ্ছে না সময় স্বল্পতার কারণে। এই ব্যাকলাইটটা পেয়ে যাচ্ছেন অ্যাপস কন্ট্রোলার শার্কেরটা মাত্র পঁচিশশো টাকায়। তাছাড়া আমাদের কাছে আরেকটা মডেলের ব্যাকলাইট আছে, এটা হচ্ছে জিপি ব্র্যান্ডের অ্যাপ কন্ট্রোলার ব্যাকলাইট। তাছাড়া এটা আরও নানান ব্র্যান্ডের হয়, তার মধ্যে জিপিএটা হচ্ছে বেস্ট। তার মধ্যে জি জিপিএটা হচ্ছে বেস্ট। এটা এই প্যাকেটে থাকবে। এটা হচ্ছে জিপিএর অ্যাপস কন্ট্রোলার ব্যাকলাইট। আপনাদের সুবিধার্থে আমি এটা জ্বালিয়ে দেখাচ্ছি। আর এটা আপনার অ্যাপস, এর সাথে আপনার অ্যাপস কন্ট্রোলার আছে, তার সাথে একটা কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। এই অ্যাপসটা অ্যান্ড্রয়েড এবং আইফোন দোনো ফোনেই সাপোর্ট হবে।
এটা হচ্ছে আপনার পার্কিং, যখন এটা পার্কিংয়ে দেওয়া হবে তখন এটা অটো কালার চেঞ্জ হতে থাকবে। আর তাছাড়া এটা আপনি যখন অ্যাপসের মাধ্যমে কানেক্ট করবেন তখন এটা আরও অনেক বেশি ফিচার পাবেন। এটা আপাতত পার্কিংয়ে আছে, তাই এমনভাবে কালার মোডগুলো চেঞ্জ হচ্ছে। তাছাড়া আমি যখন এটা আপনার ব্রেকে দিলে এরকম জ্বলবে। আর তাছাড়া এর সাথে ইন্ডিকেটারও আছে, এটার সাথে লেফট ইন্ডিকেটার আছে এবং রাইট ইন্ডিকেটারও আছে। প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে শুধুমাত্র জিপিএ ব্র্যান্ডটা, এবং আরেকটা আছে এইচজিজি ব্র্যান্ড। যদি এইচজিজি ব্র্যান্ডের লঞ্চ, সেটাও অ্যাপস কন্ট্রোলার আছে, আর সেই অ্যাপস কন্ট্রোলার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা এইচজিজিটা। ভাই এখন পর্যন্ত আপনি অনেক লুকিং গ্লাস লাগাইছেন, এখন একবার এই লুকিং গ্লাসটা লাগিয়ে দেখেন। এটা হচ্ছে রিজোমা সিএনসি মিরর, এটা ভালো কোয়ালিটির। আর এটার মধ্যে আপনি এটা বডি কিট এবং নেকেট দোনো বাইকে এটা লাগাইতে পারবেন। এটা আমাদের কাছে সিলভার এবং কালো কালার দোনো কালারই পাবেন। তার সাথে এটা এটা লাগানোর জন্য নাট ক্লাম যা আছে সব থাকবে সাথে। এটা হচ্ছে কালো কালারটা, এটা হচ্ছে কালো কালারটা, আর এটা হচ্ছে সিলভার কালারটা। এটা প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। যারা নেকেড বাইক ইউজার আছে তার জন্য আছে ম্যাগাজি ব্র্যান্ডের লুকিং গ্লাস। এটা হলো, এটা হচ্ছে আপনার মজা, এটা মজা কেমনে, এটা হচ্ছে যে কার্বন করা, এটা হচ্ছে মজার একটা লুকিং গ্লাস। ব্যাক সাইডে কার্বন করা দেখতে অনেক সুন্দর আছে এবং ফিনিশিংও ভালো মানের। আর এটা আপনি যে কোনো নেকেড বাইকে লাগাইতে পারবেন। এটা লাগানোর জন্য যা যা থাকবে সব সাথে থাকবে। এই লুকিং গ্লাসটা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা আমাদের কাছে। এবং যারা একটু ভালোর মধ্যে লুকিং গ্লাস চাচ্ছেন, মানে একটু দেখতে কোয়ালিটিফুল এবং দেখতে সুন্দর লাগে, সেক্ষেত্রে তারা এই লুকিং গ্লাসটা কিনতে পারেন। এটা হচ্ছে অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির মানে লুকিং গ্লাস, এবং এটা ডিজাইনটা দেখেন, এটা না লাগালে আপনার বাইকটা ভালো লাগবে না। এটা আপনি বডি কিট এবং নেকেড বাইক দোনো বাইকেরটাই আছে আমাদের কাছে। বডি কিটেরটার দাম হচ্ছে ষোলোশো টাকা আর নেকেড বাইকেরটার দাম হচ্ছে তেরোশো টাকা। এবং যারা একটু ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লুকিং গ্লাস চাচ্ছেন লাইটিং সহ, সেটা হচ্ছে এই লুকিং গ্লাসটা। এখানে যে লাইটিংটা আছে, এই যে এই লাইটিংটা হচ্ছে অনেক স্লিম। এর মধ্যে আরেকটা আছে অন্য একটা মডেল, সেখানে আপনার লাইটিংটা একটু বড় থাকে, এটা হচ্ছে স্লিম। এটা আমি আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি লাইটিংটা কেমন লাগবে জ্বালালে। এই যে এই যখন এটা লাইটিংটা দেবো তখন দেখতে পাচ্ছেন এটা ভেতরের সাইডেও জ্বলবে এবং বাইরের সাইডেও জ্বলবে। আর এর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এবং এর মধ্যে আরেকটা মডেল আছে, আপনি যখন আপনি যদি ওই মডেলটা দিয়ে দেখতে চান সেক্ষেত্রে আপনি আমাকে আমাদেরকে ইনবক্সে নক দেবেন, সেক্ষেত্রে আমরা ছবি দিয়ে দেবো। এই মডেলটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা এবং অন্য আরেকটা আছে সেটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যারা একটু নেকেড বাইকের জন্য একটা চমৎকার লুকিং গ্লাস খুঁজছেন, এটা আগে অনেক প্রাইস ছিল, এখন মাত্র পাচ্ছেন অফার প্রাইসে। এটা দুইটা সাইজ হয়, একটা হচ্ছে ছোট সাইজ এবং একটা হয় বড় সাইজ। এটা হচ্ছে বড় সাইজটা আর এটা হচ্ছে ছোট সাইজটা। হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন সাইজের তফাৎ। ছোট ছোট সাইজটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং বড় সাইজটা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যারা কম টাকায় মসমসে চান তাদের জন্য Brembo one of the best. কেন বেস্ট? এটা হচ্ছে ব্রেম্বো নাইনটিন আরসিএস এর মাস্টার সিলিন্ডার। এটা হচ্ছে ক্লাচটা, ক্লাচের সাথে ক্লাচ সুইচ থাকবে আর সাথে থাকবে আপনার মাস্টার সিলিন্ডার। এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার আর এটা হচ্ছে অয়েল পট। এই অয়েল পটটা সাইজটা অনেক বড় আছে এবং কোয়ালিটিও ভালো মানের। এটা আপনি বাংলাদেশের যে কোনো বাইকে ইনস্টল করতে পারবেন। জাস্ট সামনে যদি একটা হাইড্রোলিক ডিস্ক থাকে সেক্ষেত্রে এটা যে কোনো বাইকে ইনস্টল করা সম্ভব। আর এটা আমাদের কাছে অনেক কালার আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, রেড আছে, ব্লু আছে, সব কালারই আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, শুধুমাত্র অফার প্রাইস, সীমিত সময়ের জন্য থাকবে। যারা যারা অর্ডার অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদেরকে তাড়াতাড়ি WhatsApp এ নক দেন স্টক শেষ হওয়ার আগে। ভাই ভিডিওতে এখন অনেক দেখলেন, আপনি যদি আমাদের শপে আসেন তাহলে ইনশাল্লাহ বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া আমাদের মোবাইল নাম্বার, তারপর কিভাবে অর্ডার করবেন এবং আমাদের দোকানের লোকেশন সব কিছু ইনবক্সে দেওয়া থাকবে।
Thank you so much দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ছেলেটি আপনাকে সর্বোচ্চ চেষ্টা করেছে সার্ভিস দেওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর আপনাদের ফিডব্যাকের উপরে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই সুবাদে এই চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটি কথা, এই দোকানে কিন্তু অনেক হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে। আমি কিন্তু এর আগে এক এক নজর দেখালাম, আবারও এক নজর দেখাই। তারা কিন্তু বডি পার্টও সেল করে, স্পেয়ার পার্টস, এরপরে যে এখানে ট্যাঙ্ক টুং আছে, অনেক কিছু আছে, ভাইজর আছে, সব কিছুই পেয়ে যাবেন এক দোকানেই। যেহেতু ওরা বলতেছে এক জায়গায় সব। জাস্ট যেটা করতে হবে WhatsApp এ নক দিতে হবে অথবা ফেসবুক পেজে নক দিতে হবে, নাকি?
জি জি।
ওকে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।